হাঁটু জলে নেমে কন্যা হাঁটু মাজন।
ঢালিউডের অপ্রতিরোধ্য তিন সুপারস্টার, যাদেরকে বলা হয় বাংলা চলচ্চিত্রের সবচেয়ে প্রভাবশালী তারকা। শাবানা, তাকে বলা হয় বাংলা চলচ্চিত্রের মহানায়িকা। ৬০ দশক হতে ৯০ দশকের প্রথম ভাগ পর্যন্ত ছিল তার প্রভাব। তিনি তার সময়ের সবচেয়ে পাওয়ারফুল ও সবচেয়ে বেশি পারিশ্রমিকের অভিনেত্রী ছিলেন। তার নামেই হল ছিল কানায় কানায় পরিপূর্ণ। তার সময় আরও দক্ষ নামকরা অভিনেত্রীরা থাকলেও জনপ্রিয়তা ও চাহিদায় তার ধারে কাছে কেউ ছিল না।
তুমি একা যেতে পারবে?
কখনো না, তোমাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না।
শাবনূর, তাকে বলা হয় বাংলা চলচ্চিত্রের সম্রাজ্ঞী।
তোকে আমি জানাবো আকাশ
শাবানার পর শাবনূরই একমাত্র অভিনেত্রী যিনি দর্শক হৃদয়ে সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পেরেছেন।
তোমাকে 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 তোমাকে
শাবানার পরবর্তী সময়ে সবচেয়ে দক্ষ অভিনেত্রীও বলা হয় তাকে। জনপ্রিয়তায় তাকে বাংলার সেরা নায়িকা ধরা হয়।
তুই ওকে মানিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
তার সময় তিনি ছিলেন সবচেয়ে বেশি পারিশ্রমিকের অভিনেত্রী। এমনকি তার সিনেমায় নায়ক থেকেও তিনি কখনো কখনো দ্বিগুণ হারে পারিশ্রমিক নিয়েছেন,
তোমাকে বউ বানাবো,
যা একটি রেকর্ডও বলা চলে। নায়ক নির্ভর ইন্ডাস্ট্রিতে শুধু তাকে দেখতে সিনেমা হলে ভিড় জমাতো দর্শক। শাকিব খান,
তোমাকে তোমাকে।
শাকিব রানিং সুপারস্টার, তবে তিনি এই সুপারস্টার তকমা অনেক আগেই অর্জন করেছেন।
সেহেতু সব পরিচয়ই আমি ফিট সবসময়।
তার জনপ্রিয়তা এখনও বেশ চমৎকার। শাকিবকে আপনার অপছন্দ হতেই পারে, তবে তিনি যে এক যুগেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন এটা অস্বীকার করা যাবে না। তার নামেই অসংখ্য ছবি হিট হয়েছে ও হচ্ছে। বর্তমানে অসংখ্য নায়ক থাকলেও সকলের ভরসা কিন্তু এই শাকিবই। পারিশ্রমিকও তিনি করছেন রেকর্ড।
খোঁজার পরে তুমি কি জানো কত খোঁজার পরে।
মূল কথা, উপরে উল্লেখিত তিন তারকা ব্যতীত আমাদের দেশে অনেক কালজয়ী অভিনেতা অভিনেত্রী ছিলেন, আছেন, কিন্তু প্রজন্মের সেরা তারকা হিসাব করলে আসে শাবানা, শাবনূর এবং শাকিব খানের নাম। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা আমাদেরকে কমেন্ট করে জানান।
মনে মনে এত।